নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছিলাম পঞ্চগড় থেকে ঢাকা। তো আমি আর আমার বন্ধু জয় আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে বসেছিলাম। এই যে আমি এবং আমার বন্ধু জয় কমলাপুর রেলওয়ে স্টেশনে বসে আছি। সাড়ে এগারোটার ট্রেন ছিল।
আট নম্বর প্ল্যাটফর্ম, ওইদিকে ট্রেনগুলো সুইচ হচ্ছে। আর এইদিকে আরেকটা ট্রেন দাঁড়ায় আছে, বাট আমাদের ট্রেন কোনটা আপাতত জানা নাই।
আমরা কমলাপুর স্টেশনে এক ঘন্টা আগেই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু তখন বাজে সাড়ে এগারোটা, আমাদের ট্রেন এখনও আসেনি, অনেক লেট করেছিল। বাজে তখন সাড়ে এগারোটা, কিন্তু আমাদের পঞ্চগড় এক্সপ্রেসের এখন পর্যন্ত প্ল্যাটফর্মই দেয়নি। দেখতেই পাচ্ছেন আমাদের প্ল্যাটফর্মটি ফাঁকা। শেষ পর্যন্ত প্ল্যাটফর্ম ছয়ে আমাদের ট্রেন আসে ঠিক বারোটার সময়, কিন্তু এসেও কী লাভ, সাড়ে বারোটা বাজে গিয়েছে কিন্তু এখনও ট্রেন ছাড়ে নাই। দেখতেই পাচ্ছেন ট্রেন এখনও দাঁড়ায় রয়েছে। তবে আমাদের যখন ট্রেনটি ছাড়ে তখন অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিল। বারোটা বাজে পঁয়তাল্লিশ মিনিটেও আমরা বসেছিলাম, আমরা স্টেশনে বসেইছিলাম তখনও সাড়ে বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশের মধ্য পর্যন্ত আমরা বসেইছিলাম স্টেশনের মধ্যে। তবে তবে এই গরমটার মধ্যে আমরা কি করব দুই বন্ধু ভেবে পাচ্ছিলাম না। ভাবলাম একটু সেলফি ক্যামেরা দিয়ে একটু নিজেদের ভিডিও করে রাখি, কারণ আমাদের অবস্থা খুবই নাজেহাল অবস্থায় ছিল। তিন রাত জাগা, একটা বাজে তখন আমাদের ট্রেন ছাড়ে স্টেশন থেকে। এই আমরা গন্তব্যস্থলের জন্য রওনা হলাম। এখন আমাদের ট্রেন মোটামুটি পার হচ্ছে স্টেশন, কমলাপুর রেলওয়ে স্টেশন। আর আমাদের এই ঢাকা শহর, আলোকময় শহর পার হচ্ছি আমরা, আমাদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তবে বলে দিই, আমরা ভার্সিটিতে এসেছিলাম, আমাদের ভার্সিটির কাছে ঢাকা এসেছিলাম এবং ভার্সিটির কাজ শেষ করে আমরা এখন, এটি হলো হযরত শাহজালাল এয়ারপোর্ট স্টেশন। এটি হলো যমুনা ব্রিজ পার হওয়ার আগের স্টেশনটি। ও হ্যাঁ, তবে বলে রাখা ভালো যে আমাদের সিট নাম্বার ছিল নিরানব্বই একশো। তো আমরা জানলার দিকে মুখ করে নিয়েছিলাম যেন আমরা ট্রেনের সোজা দিকে যেতে পারি, কারণ উল্টো দিকে বসলে অনেকেরই মাথা ঘুরে। এই কারণে বলতে পারি যে যদি আমরা ঢাকা থেকে অন্য কোনো সিটিতে যাই তাহলে আমরা অবশ্যই যদি ট্রেনের সোজা দিক নিতে চাই তাহলে পঁচপান্নর পর থেকে একদম একশো পর্যন্ত আমরা নিতে পারবো, এবং যদি আমরা ঢাকায় আসতে চাই কোনো অন্য সিটি থেকে তাহলে এক থেকে পঁচপান্ন পর্যন্ত নেওয়াটা আমাদের জন্য উচিত হবে, তাহলে আমরা ট্রেনের সোজা দিক পাবো। তবে একটা কথা, সেটা হচ্ছে এটি শুধু পঞ্চগড় এক্সপ্রেসের জন্যই শুধু বললাম। এখন সামনে দেখতে পাচ্ছেন যমুনা ব্রিজ পার হচ্ছি আমরা, এবং রাতের আধারে যমুনা ব্রিজের নতুন রেলওয়ে ট্র্যাকটি অনেক সুন্দর লাগছে, এখনও যদিও বা রেডি হয়নি। ভোর তখন সাড়ে চারটা বাজে। আমরা সচরাচর ভোরের মুখ খুব কম দেখা পাই, কারণ আমরা অনেক দেরি করে উঠি।
তাই অনেকদিন পর ভোরের মুখ দেখতে পেলাম, অনেক ভালো লাগছে। কিছুটা ঠান্ডা পরিবেশ ছিল এবং এনজয় the view. তবে এবারের রেল জার্নিতে আমার সাথে একটি অপ্রত্যাশিত একটি রেল দুর্ঘটনা ঘটে। ঘটনাটি হলো, নাটোরে যখন আমরা ছয়টা দশে পৌঁছাই, তো সেই সময়টাতে আমরা অপেক্ষা করছিলাম ট্রেনটি যাওয়ার। তবে যাওয়ার পথে আমি যখন ট্রেনে উঠতে যাই তখন আমার স্লিপারটা ট্রেনের ভিতরে পড়ে যায়, যার ফলে আমি আর আমার স্লিপারটি নিয়ে উঠতে পারিনি। এই যে আমরা নাটোরে পৌঁছে গেছি, এই সময়টাতে এই সিঁড়ি দিয়ে ওঠার সময় আমার স্লিপারটা ঠিক ট্রেনের ট্র্যাকে পড়ে যায়, আর যার ফলে ট্রেনটাও ছেড়ে দেয় এবং আমিও আর নিতে পারিনি। শেষ পর্যন্ত দিনাজপুরে পৌঁছালাম এই একটা জুতো নিয়ে। এই একটা জুতো নিয়ে খালি পায়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং subscribe the channel for more videos. Take care, tata.